ফোন। দয়া করে ভিডিওটিকে ফুল স্ক্রিন করে দেখুন। হ্যালো গাইস, আজকে আমরা খেলবো incredible jack. তো এই গেমটা আমরা গেমটা খেলতে যাচ্ছি। তো এখন আমাদের লেভেল 1 স্টার্ট হবে। তো এখন আমাদের গেমটা স্টার্ট হোক, ততক্ষণ আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করুন। আর এগুলো তো আমাকে স্কিপই করতে হবে। তো গাইস দেখুন এখানে কত, এখানে আমাদের টাকা অনেকগুলো কয়েন আছে এখানে। তো এগুলোকে আমাদের এখন কালেক্ট করতে হবে। তো আমরা জলে পড়ে গেছি, তাড়াতাড়ি ওঠো। ওকে, এখানে আমরা অনেকগুলো টাকা, অনেকগুলো কয়েন কালেক্ট করে নিয়েছি। এখন আমাদেরকে ফটাফট আবার বাড়িতে ফিরে যেতে হবে। মানে আমাদের একটু মানে এখানে আমাদের অনেকগুলো মনস্টার আছে, এদের সাথে ফাইট করে গেমে অনেক এক্সপিরিয়েন্স করতে হবে। এই গেমটা যদি আপনাদের একটু ভালো লাগে এই গেম প্লে, তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে কমেন্টে একটা লাভ ইমোজি দিয়ে যেতে ভুলবেন না। আমাদের কাছে আর একটাই হার্ট, ভালোভাবে বেঁচে থাকতে হবে। ওকে গাইস, তো এখন আমরা উপরে চলে যাচ্ছি।
ওইটা রং কেমন, এটা রং কেমন?
তো এখন আমাদেরকে তাড়াতাড়ি অনেক কিছু,
হাতটা পেয়ে গেল।
তো এখন আমাদেরকে অনেকগুলো এক্সপিরিয়েন্স, এখন আমাদেরকে অনেকগুলো কয়েন কালেক্ট করতে হবে। বাট এখানে অনেক অনেক মনস্টার আছে। তো আমাদের এক হার্ট আছে, আপনারা তো দেখতেই পেলেন। এক হার্টে আমরা এত সহজে বাঁচতে পারবো না। তো আমাদের এখন অনেক এই লেভেলটা কমপ্লিট করে আজকে আমরা এই গেম প্লেটা শেষ করব। তো আপনাদের জন্য আমরা এত কষ্ট করে গেম প্লে ভিডিও নিয়ে আসি। Please like and subscribe for game play in today. আমরা ভুল করে আমাদের সাথে একটা মনস্টারের টাচ লেগে গেছে। তো আবার আমাদের, আরে আমাদের কাছে তো একটা ফ্রি আছে, তো আমরা আবার বেঁচে গেছি এখানে। এবার আমাদেরকে এদেরকে বোম দিয়ে উড়িয়ে দিতে হবে। তো আমরা বোমটা সেট করে এসেছি, টাইম বোমা। তো ওরা এখন উড়ে গেছে। এখন আমরা ওখানে যাই, একটা এখনো বাকি আছে, ওকেও আমরা উড়িয়ে দিই। আরেকটা টাইম বোমা দিয়ে ওকেও উড়িয়ে দিই। তো এখানে আমরা অনেকগুলো কয়েন পেয়ে যাচ্ছি, কয়েনে হার্টও পেয়ে গেছি, কিন্তু ওটা আমাদের কাজে লাগতো না। তো এখানে আমাদের জ্বালাতন করার জন্য অনেক জম্বি এসছে। তো এই জম্বিদের সাথে এখন আমাদের ফাইট করে এখান থেকে বেঁচে ফিরতে হবে। তো I think আমরা এটা পারবো, কারণ জম্বিরা অত হার্ট হয় না। আমাদের কাছে আর মাত্র একটাই হার্ট আছে। তো এখন আমরা জম্বিদেরকে উড়িয়ে দিই, আর আমরা এখান দিয়ে যেয়ে অন্য একটা জায়গায় যেতে হবে আমাদেরকে। তো এই গেমটা অনেক পাজল গেম। তো আপনারা যদি এই গেমের পার্ট 2 চাই, অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন।
তো এখানে আমরা কথা বলতে বলতে একটা হার্ট হয়ে গেছি। আমাদের এখন দুটা হার্ট হয়ে গেছে, সমস্যা নাই। তো এখন আমাদেরকে এই কয়েনগুলো কালেক্ট করে আমাদেরকে অনেক আগে ভাগে এই গেমটা শেষ করতে হবে। আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এত কষ্ট করে, তাও লাইক সাবস্ক্রাইব করছেন না আপনারা। Please like and subscribe for today video. তো এখানে একটা বোম আমাদের আশেপাশে অনেক খাচ্ছে লাফা। তো আমরা এই বোম এখানে উঠে গেলে বোমটা ব্লাস্ট হয়ে গেল। তো এখন আমরা গেমের ফার্স্ট লেভেল তো শেষ করে ফেললাম। এবার আমাদের কিছু কিছু ভিডিও দেখ, এখন কিছু ইয়ে দেখাবে, তো এগুলো কি স্কিপ করে দিই। তো আমি 3 মিনিট 31 সেকেন্ডের মধ্যে এই গেমটি শেষ করতে পেরেছি। এই লেভেলটি আমি 5 স্টার পেয়ে গেছি। তো আজকের গেম প্লেটি এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো গেম প্লেতে। আর যদি আপনারা চান ইনক্রেডিবল জ্যাক আমি আবার খেলি, তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। বাই।